আবহাওয়া উপগ্রহ উৎক্ষেপণ করতে চলেছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। শনিবার সেই উপগ্রহ নিয়ে মহাকাশে পাড়ি দেবে ইসরোর রকেট। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা জানিয়েছে, যে রকেটে করে উপগ্রহটিকে মহাকাশে পাঠানো হবে সেটির নাম দেওয়া হয়েছে নটি বয়, মানে দুষ্টু ছেলে। আবহাওয়া সংক্রান্ত পূর্বাভাস আরও নিখুঁতভাবে পেতে নতুন উপগ্রহটি মহাকাশে পাঠাচ্ছে ইসরো। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার বিজ্ঞানীরা জানিয়েছেন, নতুন উপগ্রহটি প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আরও নিখুঁতভাবে আগাম সতর্কতা দেবে। মহাকাশ থেকেই মাটি এবং সমুদ্রপৃষ্ঠের উপর নজর রাখবে। আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাস পৌঁছে দেবে আবহাওয়া দপ্তরকে। ভূবিজ্ঞান মন্ত্রকের সচিব তথা আবহাওয়া বিজ্ঞানী এম রবিচন্দ্রনের কথায়, ভারতীয় আবহাওয়া উপগ্রহগুলি আরও উন্নতভাবে তৈরি করা হয়েছে। এই উপগ্রহগুলি আকাশের চোখ হিসাবে কাজ করে, যা ভারতকে ঘূর্ণিঝড় এবং অন্যান্য দুর্যোগ সম্পর্কে নিখুঁত পূর্বাভাস দিতে সাহায্য করে। উল্লেখযোগ্য যে নটি বয় রকেটটি একটি জিওসিঙ্ক্রোনাস স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল, মানে জিএসএলভি, যা ১৭ ফেব্রুয়ারি শনিবার বিকেলে ৫টা ৩৫ মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে INSAT-3DS উপগ্রহ নিয়ে যাত্রা শুরু করবে। ইসরো সূত্রে খবর, এখনও অবধি ১৫ বার মহাকাশে পাড়ি দিয়েছে জিএসএলভি রকেটের এই মার্ক 2 ভার্সন। তবে তার মধ্যে ৬ বার এটিতে গোলযোগ দেখা গিয়েছিল, তাই রকেটটির ব্যর্থতার হার ৪০%। ২০২৩ সালের ২৯শে মে শেষবার সফলভাবে মহাকাশে পাড়ি দিয়েছিল GSLV Mark II, কিন্তু তার আগে ২০২১ সালের ১২ই আগস্ট রকেটটি ব্যর্থও হয়েছিল। জিএসএলভি একটি ত্রিস্তরীয় রকেট, মানে তিনটে স্টেজযুক্ত রকেট, যা ৫১.৭ মিটার দীর্ঘ। এটির ওজন ৪ লক্ষ কেজির বেশি। রকেটটি ভারতের তৈরি ক্রায়োজেনিক ইঞ্জিন ব্যবহার করে এবং ইসরো আরও কয়েকটি উৎক্ষেপণের পরে এটিকে বাতিল করার পরিকল্পনাও করেছে। জিএসএলভি রকেটের থেকে তুলনায় ভারী লঞ্চ ভেহিকেল মার্ক 3 বা বাহুবলী রকেট এখনও পর্যন্ত ৭ বার অভিযানে গিয়েছে আর প্রতিবারই সফল হয়েছে। ইসরোর পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল মানে পিএসএলভি রকেটের সফলতার হারও অনেক বেশি। ৬০টি উৎক্ষেপণের মধ্যে মাত্র ৩ বার ব্যর্থ হয়েছে সেই রকেট। তো বন্ধুরা, ১৭ ফেব্রুয়ারি ইসরোর এই উড়ান আমরাও কিন্তু লাইভ আনতে চলেছি। আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন বিকেল ৫টা থেকে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। টাটা।